বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুরে এক ধরনের কচ্ছপ দেখা যায়, যাদের স্থানীয়ভাবে বোস্তামীর কচ্ছপ বা বোস্তামীর কাছিম বলা হয়। এদের বৈজ্ঞানিক নাম নিলসোনিয়া নেগ্রিক্যান্স। এটি একটি অত্যন্ত বিরল এবং বিপন্নপ্রায় প্রজাতির কচ্ছপ। অনেকে এদের অলৌকিক ক্ষমতার অধিকারীও মনে করেন, কারণ লোককাহিনী অনুসারে বায়েজিদ বোস্তামীর অভিশাপে কিছু জিন কচ্ছপে পরিণত হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।
বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুরে থাকা এই কচ্ছপগুলি নিয়ে বেশ কিছু লোককাহিনী প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এই কচ্ছপগুলো আসলে জিন, যাদের বায়েজিদ বোস্তামী অভিশাপ দিয়ে কচ্ছপে পরিণত করেছিলেন। আবার কেউ কেউ এদের বোস্তামীর কাছিম বা বোস্তামীর কচ্ছপ হিসেবে চিহ্নিত করেন, যারা একটি বিরল প্রজাতির কচ্ছপ। কিছু বৈশিষ্ট্য: এরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিরল এবং বিপন্নপ্রায় প্রজাতি। এদের শরীরের ওপরের অংশ খোলস অন্যান্য কচ্ছপের মতো গোলাকার না হয়ে অনেকটা মানুষের বুকের মতো চ্যাপ্টা। এরা বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুর ছাড়া পৃথিবীর অন্য কোথাও সাধারণত দেখা যায় না। স্থানীয়রা এদের খাবার দেন এবং পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান।
চট্টগ্রামের নাসিরাবাদ পাহাড়ের উপর অবস্থিত হযরত বায়েজিদ বোস্তামীর রহের মাজার প্রাঙ্গণে একটি সুবিশাল পুকুর রয়েছে, যা বহু শতাব্দী ধরে বিরল প্রজাতির কচ্ছপের আবাসস্থল হিসেবে পরিচিত। এই কচ্ছপগুলোকে ঘিরে প্রচলিত রয়েছে নানা লোককথা ও রহস্য, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানুষের মুখে মুখে ফিরেছে। কিংবদন্তি ও লোককথা। সবচেয়ে প্রচলিত কাহিনী অনুসারে প্রায় ১,০০০ বছর আগে ইসলাম ধর্ম প্রচারের জন্য এই অঞ্চলে এসেছিলেন প্রখ্যাত সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামী। কথিত আছে, সেই সময় এই এলাকাটি দুষ্ট জিন ও অশুভ আত্মার দ্বারা উপদ্রুত ছিল। বায়েজিদ বোস্তামী তার আধ্যাত্মিক শক্তির দ্বারা এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কচ্ছপে রূপান্তরিত করেন এবং তাদের আজীবন
পুকুরে বসবাসেন তন্দাদেশ দেন। সেই থেকে এই কচ্ছপগুলো এখানে বংশপরম্পরায় বসবাস করে আসছে বলে স্থানীয়রা বিশ্বাস করেন। আরেকটি জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামী যখন চট্টগ্রাম থেকে বিদায় নিচ্ছিলেন, তখন তার ভক্তরা তাকে থেকে যাবার জন্য অনুরোধ করেন। তাদের ভক্তিতে মুগ্ধ হয়ে তিনি তার কনিষ্ঠ আঙ্গুল থেকে কয়েক ফোঁটা রক্ত মাটিতে ফেলেন এবং সেই স্থানে তার নামে একটি মাজার প্রতিষ্ঠা করার কথা বলে যান।
বৈজ্ঞানিক পরিচিতি ও সংরক্ষণ। এই কচ্ছপগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল এবং বিপন্নপ্রায় প্রজাতি। এদের বৈজ্ঞানিক নাম অ্যাসপিডারেটিস নিগ্রিকান, যা কালো নরম খোলের কচ্ছপ নামে পরিচিত। স্থানীয়ভাবে এরা গোজারি মাজারি নামে পরিচিত। একসময় ধারণা করা হতো এই প্রজাতির কচ্ছপ কেবল বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুরেই টিকে আছে।
একসময় ধারণা করা হতো প্রাণীবিজ্ঞানী অ্যান্ডারসন ভারতের জাদুঘরে রক্ষিত দুটি নমুনার মাধ্যমে এই প্রজাতির সন্ধান পান, যা বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুর থেকেই সংগ্রহ করা হয়েছিল।
সংরক্ষণ প্রচেষ্টা। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ IUCN ১৯৯৮ সালে এই কচ্ছপকে বিপন্নপ্রায় এবং ২০০২ সালে চরমভাবে বিলুপ্তপ্রায় প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করে। বাংলাদেশের বন্যপ্রাণী ও সংরক্ষণ ও নিরাপত্তা আইন ২০১২ অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত।
বায়েজিদ বোস্তামী মাজার শরীফ এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক তীর্থস্থান। বায়েজিদ বোস্তামী রহমাতের মাজার শরীফ চট্টগ্রামের নাসিরাবাদ এলাকার একটি পাহাড়ের উপর অবস্থিত এক সুপরিচিত আধ্যাত্মিক কেন্দ্র। ইরানের প্রখ্যাত সুফি সাধক বায়েজিদ বোস্তামীর নামে উৎসর্গীকৃত এই মাজারটি কেবল ধর্মপ্রাণ মুসলমানদের জন্যই নয়, দেশ বিদেশের পর্যটকদের কাছেও একটি আকর্ষণীয় স্থান।
অবস্থান ও স্থাপত্য। চট্টগ্রাম শহরের নাসিরাবাদে একটি পাহাড়ের চূড়ায় এই মাজার অবস্থিত। মাজার কমপ্লেক্সের মধ্যে রয়েছে একটি সমাধি, একটি প্রাচীন মসজিদ এবং একটি বিশাল দিঘি। সমাধির অবয়ব সর্বপ্রথম ১৮৩১ সালে একটি দেয়াল ঘেরা আঙ্গিনার মাঝে আবিষ্কৃত হয়। পরবর্তীতে এটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। পাহাড়ের পাদদেশে মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট একটি আয়তাকার মসজিদ রয়েছে, যা সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে নির্মিত বলে ধারণা করা হয়। ঐতিহাসিক প্রেক্ষাপট ও জনশ্রুতি। ঐতিহাসিকভাবে প্রমাণিত নয় যে বায়েজিদ বোস্তামী রহম নিজে এই অঞ্চলে এসেছিলেন বা এখানেই তার কবর অবস্থিত। তার প্রকৃত মাজার ইরানের বোস্তাম শহরে অবস্থিত। চট্টগ্রামের এই মাজারটি মূলত তাকে উৎসর্গ করে নির্মিত একটি প্রতিরূপ বা অনুকৃতি। তবে স্থানীয় জনশ্রুতি অনুসারে বায়েজিদ বোস্তামী রহম ইসলাম প্রচারের জন্য এই অঞ্চলে এসেছিলেন। বিদায়বেলায় ভক্তদের অনুরোধে তিনি তার কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়তে দেন এবং সেই স্থানে তার নামে মাজার প্রতিষ্ঠার কথা বলে যান।
চট্টগ্রামের কোনো কোনো কবির কবিতায় শাহ সুলতান নামে একজন মনীষীর উল্লেখ পাওয়া যায়, যাকে সুলতান উল আরেফিন বায়েজিদ বোস্তামী বলে মনে করা হয়।
ঐতিহাসিক সত্যতা যাই হোক না কেন, বায়েজিদ বোস্তামীর মাজার শরীফ শত শত বছর ধরে চট্টগ্রামের মানুষের কাছে এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি ধর্মবর্ণ নির্বিশেষে সকলের জন্য এক মিলনক্ষেত্র। প্রতি বছর এখানে বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়। এখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং আধ্যাত্মিক আবহ দর্শনার্থীদের মুগ্ধ করে।
বায়েজিদ বোস্তামী রহবের মৃত্যুসাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া কঠিন। তবে বেশিরভাগ ধারণা অনুযায়ী তিনি ৭৭৪ খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।